আগামী বাজেটে কর হার ব্যাপকভাবে বাড়ানো হচ্ছে। নিত্যপণ্য ব্যবহার্য সামগ্রী যেমন প্লাস্টিক, অ্যালুমিনিয়ামের তৈজসপত্র, টয়লেট টিস্যু, কলম, মোবাইল ফোন উৎপাদনে ভ্যাট বাড়ানো হচ্ছে। এছাড়া ডলার সাশ্রয় এবং শুল্ক ফাঁকি রোধে কাজু বাদাম, খেজুরের মতো খাদ্য সামগ্রী আমদানি শুল্ক বাড়ানো হচ্ছে। সব মিলিয়ে আগামী বাজেটেও জীবনযাত্রার খরচ বাড়াবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। আগামী বাজেটে রাজস্ব লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চার লাখ তিরিশ হাজার কোটি টাকা, যা চলতি অর্থবছরের মূল লক্ষ্যমাত্রার তুলনায় ষোলো শতাংশ বেশি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব এবারের বাজেটে কোন কোন পণ্যের দাম বাড়বে তার একটি খসড়া প্রতিবেদন এবং তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। বাজেটে যেসব পণ্যের দাম বাড়তে পারে। অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল দুই হাজার বাইশ দুই হাজার তেইশ অর্থ বছর যে বাজেট ঘোষণা করেছেন তাতে বিভিন্ন পণ্যের সম্পূরক শুল্ক, আমদানি শুল্ক অথবা মূল্য সংযোজন কর বাড়ানো হয়েছে। এতে এসব পণ্য আমদানিতে ব্যয় বাড়তে পারে। কিছু ক্ষেত্রে দেশে উৎপাদন ও বিক্রির লক্ষ্যে বাড়তি কর দিতে হবে, ফলে দাম বাড়তে পারে। ফ্রিজ। রেফ্রিজারেটর ফ্রিজার উৎপাদনের ক্ষেত্রে স্থানীয় উৎপাদন পর্যায়ে অব্যাহতি প্রত্যাহার করে ভ্যাটের হার পাঁচ শতাংশ নির্ধারণের প্রস্তাব দিয়েছেন অর্থমন্ত্রী। এতে ফ্রিজের দাম বাড়তে পারে। অবশ্য ফ্রিজ তৈরি উপকরণ, যন্ত্রাংশ আমদানি এবং স্থানীয় ক্রয়ের ক্ষেত্রে কর ছাড় সুবিধা রয়েছে। তা দুই হাজার তেইশ সালের তিরিশে জুন পর্যন্ত বাড়ানোর প্রস্তাব দিয়েছেন অর্থমন্ত্রী। রেলের টিকিট। শীতাতপ নিয়ন্ত্রিত তাপানুকূল সার্ভিসের পাশাপাশি প্রথম শ্রেণীর রেলওয়ে সেবার উপর পনেরো শতাংশ মূসক আরোপের প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। এতে টিকিটের দাম বাড়বে। মুঠোফোন। মুঠোফোন সেটের ব্যবসায়ী পর্যায়ে বিদ্যমান পাঁচ শতাংশ ভ্যাট অব্যাহতি প্রত্যাহার করার কথা বলেছেন অর্থমন্ত্রী। এতে মুঠোফোনের দাম বাড়তে পারে। পনির। বাটার বা চিজ বা পনির পণ্য দুটি সমজাতীয় উল্লেখ করে বাজেট বক্তৃতায় অর্থমন্ত্রী বলেছেন, বাটার আমদানিতে বিশ শতাংশ সম্পূরক শুল্ক বিদ্যমান থাকলেও চিজ আমদানিতে সম্পূরক শুল্ক আরোপিত নেই। তাই বাটারের মতো চিজ আমদানিতে বিশ শতাংশ সম্পূরক শুল্ক আরোপ করার প্রস্তাব করা হয়েছে। কফি। প্রক্রিয়াজাত রেডি টু কনজিউম কফি আমদানিতে বিশ শতাংশ সম্পূরক শুল্ক আরোপ করার প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। এতে এসব পণ্যের দাম বাড়তে পারে। মুঠোফোনের বিদেশি চার্জার। দেশে উৎপাদিত মুঠোফোন উৎপাদনের শিল্প প্রতিষ্ঠানকে আরও বিকশিত করার লক্ষ্যে বিদেশি চার্জারের আমদানিতে শুল্ক পনেরো শতাংশ হারে বৃদ্ধি করে পঁচিশ শতাংশ করা হয়েছে।
দিয়াশলাই। বর্তমান দেশে গ্যাস লাইটার বা দিয়াশলাই উৎপাদিত হচ্ছে, তাই দেশীয় শিল্পের সুরক্ষার জন্য পণ্যটি আমদানির ক্ষেত্রে সম্পূরক শুল্ক দশ শতাংশ আরোপ করার প্রস্তাব করা হয়েছে। এই বিবেচনায় লাইটারের যন্ত্রাংশ আমদানির শুল্ক দশ শতাংশ হারে বৃদ্ধি পেতে পারে এবং পঁচিশ শতাংশ করার প্রস্তাব করা হয়েছে। পানি বিশুদ্ধকরণ যন্ত্র। বাসাবাড়িতে পানি বিশুদ্ধকরণের জন্য ব্যবহৃত ওয়াটার পিউরিফায়ার আমদানিতে শুল্ক এক শতাংশ থেকে বাড়িয়ে দশ শতাংশ করা হয়েছে। Cash register. ব্যবসায় ক্যাশ রেজিস্টার আমদানির শুল্ক শূন্য শতাংশ। অপরদিকে টিকিট ক্যালকুলেটিং যন্ত্রের আমদানির শুল্ক দশ শতাংশ। মেশিন দুটি প্রায় একই ধরনের হওয়ায় শুল্ক হার সামঞ্জস্যপূর্ণ হওয়া প্রয়োজন, তাই ক্যাশ রেজিস্টারের ক্ষেত্রে আমদানির শুল্ক দশ শতাংশ নির্ধারণ করার প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। বিদেশি পাখি। বর্তমান দেশে পাখি আমদানি হচ্ছে। উক্ত পণ্যের উপর পাঁচ শতাংশ আমদানি শুল্ক প্রযোজ্য রয়েছে। পাখিগুলো বিলাসবহুল বিধায় আলোচ্য ক্ষেত্রে আমদানি শুল্ক পাঁচ শতাংশ হারে বৃদ্ধি পেয়ে পঁচিশ শতাংশ করার প্রস্তাব করা হয়েছে। ল্যাপটপ। ল্যাপটপ কম্পিউটার আমদানিতে মূসক অব্যাহতি রয়েছে, ফলে দেশীয় কম্পিউটার উৎপাদনকারী প্রতিষ্ঠানসমূহ অসম প্রতিযোগিতার সম্মুখীন হচ্ছে। তাই ল্যাপটপ কম্পিউটার আমদানিতে পনেরো শতাংশ মূসক আরোপ করার প্রস্তাব করা হয়েছে। পণ্যটি আমদানির ক্ষেত্রে প্রযোজ্য মোট করভাগ হবে একত্রিশ শতাংশ। গাড়ি। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে সম্পূরক শুল্ক অনেকটা বাড়ানো হয়েছে। এতে করে এবার গাড়ির দাম বাড়তে পারে। বিড়ি সিগারেট। কম বা বেশি দামি সব ধরনের সিগারেটের দাম বাড়তে পারে, সেই সঙ্গে বাড়ছে বিড়ির দামও। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে সিগারেট ও বিড়ির শুল্ক কর বাড়ানো হয়েছে, আর তাতেই বিড়ি সিগারেটের দাম বাড়তে পারে। সিগারেট ও বিড়ির পাশাপাশি ধোঁয়াবিহীন তামাকজাত পণ্যের দাম বৃদ্ধি করার প্রস্তাব করা হয়েছে। এছাড়া ধূমপানের অভ্যাস থাকলে তা পরিহার করাই ভালো, কারণ বাজেটে সব ধরনের সিগারেটের দামই বাড়ানো হয়েছে। নিম্ন স্তরের এক প্যাকেট অর্থাৎ বিশ শলাকার সিগারেটের হলিউড ডার্বির দাম নব্বই টাকা, মধ্যম স্তরের স্টার নেভি একশো চৌত্রিশ টাকা, উচ্চ স্তরের গোল্ড লিফ দুইশো ছাব্বিশ টাকা এবং অতি উচ্চ স্তরের ব্যানসোলা মালবোরো সিগারেটের দাম তিনশো টাকা করা হচ্ছে। পাশাপাশি বাড়ানো হচ্ছে জর্দা গুলের দাম ও বিড়ির দাম অপরিবর্তিত থাকবে। অন্যান্য আরও কিছু পণ্যের কর বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে, ফলে ওইসব পণ্যের দাম বাড়তে পারে। এর মধ্যে রয়েছে printing plate, lift, solar panel, meter, কাগজের cup, plate, G I P fittings, aluminium foil, optical fibre cable, computer printer, laptop, toner, চেয়ারের পণ্য।
এছাড়া বাচ্চাদের জন্য কলম কেনার খরচও বাড়বে। কলম উৎপাদনে বর্তমান ভ্যাট অপরিবর্তিত রয়েছে, সেখানে পনেরো শতাংশ ভ্যাট বসানো হচ্ছে। এতে কলমের দাম বাড়তে পারে। চশমার ফ্রেম, সানগ্লাস আমদানিতে শুল্ক পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে পঁচিশ শতাংশ করা হচ্ছে। এছাড়া উৎপাদনের পর্যায়ে ভ্যাট আরও বাড়ানো হবে। আসন্ন বাজেটে বাড়ি নির্মাণের খরচ বাড়বে। বাড়ি নির্মাণের প্রধান উপকরণ সিমেন্টের কাঁচামাল ক্লিংকার আমদানিতে বর্তমান টন প্রতি পাঁচশো টাকা শুল্ক আছে, এটি বাড়িয়ে সাতশো টাকা করা হচ্ছে। এই কারণে সিমেন্টের দাম বাড়তে পারে। বাসা বাড়িতে ব্যবহৃত বিদেশি টাইলস আমদানিতে রিয়ালিটির সুবিধা প্রত্যাহার করা হচ্ছে, এই কারণে বিদেশি টাইলসের দাম বাড়তে পারে। অবশ্য কমার তালিকা একেবারেই ছোট। মিষ্টির দাম কমতে পারে, কারণ মিষ্টির উপর ভ্যাট পনেরো শতাংশ থেকে কমিয়ে সাড়ে সাত শতাংশ করা হচ্ছে। এছাড়া আরও কিছু পণ্যের ভ্যাট কমানো হচ্ছে। অন্যদিকে ধনীদের ছাড় দিয়ে নিম্ন আয়ের মানুষকে করজালের মধ্যে আনার ছক করছে বাজেট। কারণ শূন্য আয়ে কর জাতীয় সীমার নিচে বার্ষিক আয় দেখিয়ে আগে রিটার্ন জমা দেওয়া গেলেও আগামী দিনে স্লিপ বা প্রাপ্তি স্বীকারপত্র থেকে ন্যূনতম দুই হাজার টাকা কর দিতে হবে। আর রিটার্ন জমার স্লিপ না নিলে সঞ্চয়পত্র কিনা কিংবা ব্যাংক ঋণ নেওয়া যাবে না। ব্যবসার ট্রেড লাইসেন্স, গাড়ির ফিটনেস নবায়ন, গ্যাস বিদ্যুৎ সংযোগ, বাড়ির নকশা অনুমোদন সহ সব মিলিয়ে সরকারি বেসরকারি চুয়াল্লিশ ধরনের সেবা পাওয়া যাবে না। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে এইবারের বাজেট সবচেয়ে বড় বাজেট এবং এই বাজেটে যেসব পণ্যের দাম বাড়ছে সেগুলো আসলে খুবই উচ্চবিলাসী। এক কথা, যাদের বেতন বর্তমান দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তাদের অবস্থা খুবই কঠিন হবে। কারণ তাদের কথা মাথায় না চিন্তা করে শুধু উচ্চ হারে যারা আছে, যারা বেশি যারা তিরিশ হাজারের উপর ইনকাম করে তাদের জন্য এই বাজেট প্রযোজ্য। কিন্তু নিম্ন আয়ের মানুষের জন্য খুব কষ্ট হবে। এখন নিম্ন আয়ের মানুষের জন্য এগুলো কোনো কাটছাট করবেন কি না সেটাই এখন দেখার বিষয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।